নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি দেবারতি মুখোপাধ্যায় অত্যন্ত জনপ্রিয় একটা উপন্যাস নিয়ে আলোচনা করব। দেবারতি মুখোপাধ্যায়কে আমরা কম বেশি অনেকেই চিনি, আবার তিনি একজন জনপ্রিয় আধুনিক লেখিকা। তার সম্বন্ধে আমি নতুন করে কিছু বলছি না, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে পড়ে নিতে পারো। দেবারতি মুখোপাধ্যায়ের নারাচ উপন্যাসটা নিয়ে আজ আমি আলোচনা করব। উপন্যাসটা শুরুতেই একটা জাহাজের ছবি দেখানো হচ্ছে, সেটা দেখে আমরা কিছুটা আন্দাজ করতে পারছি যে এটা সমুদ্র সম্পর্কিত বা জাহাজ সম্পর্কিত একটা উপন্যাস। হ্যাঁ, এটা একটা জাহাজকে দেখানো হয়েছে যেটা মাল বোঝাই করা এবং অনেক মানুষ তার সঞ্চয়ের টাকা জমিয়ে জাহাজে উঠেছে, পুরীর উদ্দেশ্যে তীর্থ করার জন্য পুরীর উদ্দেশ্যে রওনা হয়েছে, কিন্তু জাহাজটা শেষ পর্যন্ত পৌঁছায়নি। এটাই এই উপন্যাসে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়াও সেই সময়ে কিছু মানুষ সেই সময় মানুষ অত্যাচারিত হওয়া, বিভিন্ন মানুষের অত্যাচারিত হওয়ার কথাও এই উপন্যাসে তুলে ধরা হয়েছে। উপন্যাস শুরুতে কৃষ্ণসুন্দর নামে এক ব্যক্তিকে দেখানো হয়েছে, যে তার পরিবারকে নিয়ে উপন্যাসে খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। এবং তার এক বোনকে দেখানো হয়েছে ভুবনমণি। ভুবনমণি ছিলেন একজন বিধবা নারী। ভুবনমণির জীবনে অত্যাচার এবং ভুবনমণি পুরো জীবনটাকেই উপন্যাসে খুব সুন্দরভাবে লেখিকা তুলে ধরেছেন। ভুবনমণির সঙ্গে একটা ছেলের সম্পর্ক হবে, কিন্তু ছেলেটি তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েও বিয়ে করতে পারবে না, অর্থাৎ সে চলে যাবে। এবং তার সঙ্গে বাঙালি মেয়েদের নবজাগরণের কথা উপন্যাসে তুলে ধরা হয়েছে। কাদম্বিনী গঙ্গোপাধ্যায় সেই সময় ডাক্তারি পাশ করেছেন এবং বিধবা বিবাহ আইন সেই সময় চালু হয়েছে। এছাড়াও মেয়েরা কীভাবে সমাজে একটু একটু করে উঠে আসছে সেটাও এই উপন্যাসে খুব সুন্দরভাবে লেখিকা তুলে ধরেছেন। এখানে অসংখ্য চরিত্র আছে, তার মধ্যে কৃষ্ণসুন্দর একটা উল্লেখযোগ্য চরিত্র এবং ভুবনমণি এখানে একজন উল্লেখযোগ্য চরিত্র। এবং সেই সময় মানুষদের দাস প্রথা নিষিদ্ধ থাকলেও কীভাবে মানুষ অত্যাচারিত হতো এবং ভারত থেকে ল্যাটিন আমেরিকায় মানুষকে কী করে পাচার করে দেওয়া হতো সেটাও এই উপন্যাসে দেখানো হয়েছে। এবং যেই জাহাজটাকে দেখানো হয়েছে, যেটা অন্যদিকে একটা জাহাজকে দেখানো হয়েছে যেটা হাওড়া থেকে পুরীর উদ্দেশ্যে রওনা হয়েছে, কিন্তু জাহাজটা ডুবে গেছে, অর্থাৎ জাহাজ ডুবি হয়ে নারাচে, অর্থাৎ জাহাজটা পুরী পৌঁছাতে পারেনি, মাঝ সমুদ্রে জাহাজটা ডুবে গেছিলো। সেটাও এই উপন্যাসে খুব ভালোভাবে দেখিয়েছেন লেখিকা। এছাড়াও এখানে আরও টুকরো টুকরো অনেক ক্যারেক্টার দেখানো হয়েছে। তো মুখে বললে তো পুরোপুরি উপন্যাসটা বলা সম্ভব হয় না, তার জন্যই আমি চাইবো প্রত্যেকেই দেবারতি মুখোপাধ্যায়ের নারাচ উপন্যাসটা পড়বে এবং আমাকে কমেন্টে জানাবে উপন্যাসটা পড়ে কেমন লাগলো। তো আজ আমার ভিডিও এই পর্যন্ত, পরবর্তীতে একটা নতুন ভিডিও নিয়ে আবার আলোচনা করব। তা।